আমার আজকের রেসিপি সবজি দিয়ে জল বড়ার ঝোল। নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। প্রচণ্ড গরমে মুখে স্বাদ বদল করতে এবং শরীরকে ঠান্ডা রাখতে খুবই সাধারণ কিছু রেসিপি দুপুরে ভাতের পাতে আমাদের রাখতে হয়। তাই আমি একদম কম তেল মশলা ব্যবহার করে তৈরি করে নিয়েছি একদম সাধারণ একটি রেসিপি, সবজির সাথে জল বড়ার ঝোল। আশা করছি আপনাদের ভালো লাগবে। একদম সাধারণ একটা রেসিপি, কিন্তু ভীষণই উপকারী একটি রেসিপি। ভালো লাগলে ভিডিও শেষে একটা কমেন্ট করে জানিয়ে যাবেন যে আজকের রেসিপি কেমন লাগলো। তাহলে চলুন শুরু করা যাক।
ঝিঙের জল বড়া রেসিপির জন্য দেখুন বন্ধুরা, এখানে আমি দুটো ঝিঙেকে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি একটা আলু লম্বা করে কেটে নিয়েছি, তার সাথে নিয়েছি বেশ বড় সাইজের দুটো পটল। সব সবজি আমি কিন্তু ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সেই সাথে নিয়ে নিয়েছি এখানে 50 গ্রাম মটর ডাল। আমি 3 ঘন্টা ভিজিয়ে রেখে এটা একটু মিক্সিতে পেস্ট করে নিয়েছি। ডালটা কিন্তু মটর ডালই নিতে হবে, আর সেই সাথে কিন্তু ডালটা একটু শুকনো করে বাটতে হবে। আমি কিন্তু মিক্সির বাটিতে একটুও জল দিইনি, ডালটা ভেজা যেই অবস্থায় ছিল সেইটাকেই আমি মিক্সির মধ্যে দিয়ে পেস্ট করে নিয়েছি, একটু শুকনো শুকনো ভাব রেখে। এইবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ রাইস ব্র্যান অয়েল। আপনারা চাইলে এখানে সর্ষের তেল দিয়ে করতে পারেন। দিয়ে দিচ্ছি ওর মধ্যে সামান্য একটু পাঁচ ফোড়ন। ভীষণই একটা সহজ রেসিপি বন্ধুরা, এই গরমকালে কিন্তু ভীষণ রকমের উপকারী একটা রেসিপি। দিয়ে দিলাম আলুর টুকরোগুলো। 30 সেকেন্ডের মতো আলুগুলো ভাজা হয়ে গেলে আমার ওর ওপরে দিয়ে দেবো আমি পটলগুলো। এরই সাথে দিয়ে দেবো আমি একটু নুন। নুনটা দিলে আলু আর পটলটা, বিশেষ করে পটলটা সুন্দর করে তাড়াতাড়ি ভাজা হবে। পটলেও তো একটা জল ভাব থাকে, আর ঝিঙেও তো একদম মানে কি বলবো, জলেরই সবজি, জল ভর্তি থাকে। আলুগুলোকে এক সাইডের দিকে সরিয়ে এইদিকে কিন্তু আমি পটলগুলো দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এখানে একটা একটা করে সবজি আলাদা আলাদা রকমভাবে ভেজে রেসিপি তৈরি করতেই পারেন। আমি কিন্তু একদম শর্টকাটে আজকে করব, তাই এইভাবে করছি।
প্রচণ্ড এই গরমে কিন্তু এই ঝোলটা ভীষণ উপকারী। সব দিন তো আমাদের রিচ খাওয়া চলে না, বিশেষ করে এই গরমের দিনে এক আধ দিন রিচ ঠিক আছে, বেশিরভাগ দিনই কিন্তু এরকম হালকা পাতলা রেসিপি আমাদের তৈরি করে খেতে হবে। তাই এটা কিন্তু মাঝে মধ্যেই আপনারা তৈরি করে খেতে পারবেন। খুব কম তেল মশলা ব্যবহার করে কিন্তু এটা খাওয়া যাবে। ডালের বড়া না ভেজে কিভাবে আমি তৈরি করব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন বন্ধুরা, আশা করছি আপনাদের ভালো লাগবে। পটলটাও কিছুটা ভাজা হয়ে গেলে এবার আমি ঝিঙেটা দিয়ে দেবো এর ওপরে। ঝিঙেটাকেও আলু পটল ঝিঙে সব একসাথে সুন্দর করে নাড়াচাড়া করে ভাজা করে নেব। আমার সবজি নাড়তে নাড়তে ততক্ষণ আমি একটা কিন্তু মশলার পেস্ট তৈরি করে নেব। মশলার জন্য আমি একটা মিক্সির বাটি নিয়ে নিয়েছি। খুবই সিম্পল একটা মশলা তৈরি করব। দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, আর দিচ্ছি 1 ইঞ্চি টুকরো আদা। এরই মধ্যে নিয়ে নিচ্ছি 1 চা চামচ জিরে গুঁড়ো, আর নিয়ে নিচ্ছি 1 চা চামচ ধনে গুঁড়ো। এইবার এর মধ্যে খুব সামান্য একটু জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। পেস্ট তৈরি করে নিয়েছি। সবজিটা নাড়তে নাড়তে আমি কিন্তু একটু ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম, ঝিঙে থেকে জল বেরোবে, সবজিগুলোও সেই সাথে ভাজা হবে, ঝিঙে থেকে জলটাও বেরিয়ে যাবে। এবার আমি পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেব। এই মশলা কিন্তু আলাদা করে আপনাকে আর কষাতে হবে না, এই সবজির সাথেই নেড়ে চেড়ে কিন্তু আমি কষিয়ে নেব। যেহেতু অতিরিক্ত কষাবার মতো কোনো মশলাই আমি ইউজ করিনি, পেঁয়াজ রসুন থাকলে সেই ক্ষেত্রে কিন্তু মশলাটা একটু বেশি ভালো করে কষাতে হয়। মিক্সির বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম। এবার আমি ঢাকা চাপা দিয়ে সিদ্ধও হবে আর মশলাটাও আমার কিন্তু কষা হবে। ফিরে এলাম 3-4 মিনিট পর। দেখুন বন্ধুরা, আমার কিন্তু সবজি মশলাও বেশ একসাথে কষানো হয়ে গেছে, সেই সাথে কিন্তু সিদ্ধও হয়ে গেছে সবজিগুলো। আমি কিন্তু হলুদ দিতে ভুলে গেছিলাম, দিয়ে দিচ্ছি একটু হলুদ। হলুদটাও মিশিয়ে দেব। আরও কিছু সময় পুরোপুরি জলটা, মশলার যে জলটা আছে পুরোপুরি একদম সবজির সাথে কষা কষা করে নেব। সবজির সাথে মশলা খুব সুন্দর করে কিন্তু কষানো হয়ে গেছে। এতে তো খুব বেশি তেল আমি ব্যবহার করিনি যে আস্তে সাইড দিয়ে আমার তেল ছাড়বে, তাই সব কিছু ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেব। যেহেতু এটা ঝোল হবে তাই একটু পরিমাণ মতো জলটা বেশি দিতে হবে, কারণ এরই মধ্যে কিন্তু বড়াগুলো আমার সিদ্ধ হবে। এবার ফোটা অবধি অপেক্ষা করব। সবজিটা ফুটতে ফুটতে আমি যে ডালটা বেটে রেখেছিলাম সেই ডালের মধ্যে দিয়ে দিলাম একটু নুন। শুধুমাত্র এতে কিন্তু আমি নুনই দেব, আর কিছু দেব না। নুন দিয়ে একটু ডালটা মাখিয়ে নেব। এদিকে ঝোলটা কিন্তু আমার খুব সুন্দর করে ফোটা শুরু করে দিয়েছে। এইবার আমি এই ডালটা এইভাবে বড়ার মতো ছোট ছোট করে এইভাবে আমি কিন্তু সরাসরি ঝোলের মধ্যে দিয়ে দেব। সব ডালটুকুই কিন্তু এইভাবে আমি ঝোলের মধ্যে দিয়ে দেব বড়ার আকারে। সব ডালটুকু কিন্তু এইভাবে আমি বড়ার আকারে ঝোলের মধ্যে সরাসরি দিয়ে দিলাম। কিছু সময় নাড়াচাড়া না করে এইভাবেই কিন্তু ফুটতে দিতে হবে। যেই 1 থেকে 1.5 মিনিট ঝোলের মধ্যে ফুটতে থাকবে ডালের যে বড়ার আকারে দিলাম, দেখুন আস্তে আস্তে কিন্তু এটা শক্ত হয়ে গেছে, একটাও কিন্তু ভেঙে ঝোলের মধ্যে কিন্তু গলে যায়নি। একটু ফাঁকা ফাঁকা করে এইভাবে শুধু ছেড়ে দিতে হবে। আমার 2 মিনিট হলো ঝোলের মধ্যে ফুটছে, আরও 3-4 মিনিট আমি কিন্তু এইভাবে ঝোলের মধ্যে ডালের এই বড়াটাও সিদ্ধ করে নেব। 5 থেকে 6 মিনিট এইভাবে কিন্তু ঝোলের সাথে ডালের বড়া ফুটিয়ে নিলেই কিন্তু রেসিপি একদম রেডি। কত সুন্দর দেখতে লাগছে দেখুন, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। শুধু দুপুরবেলা এই গরমে ভাতের পাতে এক টুকরো লেবুর সাথে পরিবেশন করে দিন। এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা ধৈর্য ধরে আমার ভিডিও দেখছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
প্লিজ বন্ধুরা, আজ যারা নতুন এসেছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, যাতে যে কোনো রকম নতুন ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। তাহলে আজকের রেসিপি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসছি আগামী দিন এমনই কোনো সহজ নতুন রেসিপির সাথে। আজ তাহলে আসি।